আজ আমি আমার একটি গল্প শোনাবো আপনাদেরকে। তো চলুন শুনে আসি গল্পটি, আর সাথে দেখেও আসি মোরগ বিরিয়ানির রেসিপিটি। আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো মোরগ তেহারির রেসিপি। এই তেহারিটি হলো শুধুমাত্র ব্যাচেলার যারা তাদের জন্য। আমরা যারা তেহারি রান্না করতে পারি না তাদের জন্যই এই রেসিপিটা। তো চলুন দেখে আসি এই ভিডিওটি। মূলত এই ভিডিওটি হলো আমার কারণেই। আমি গত এক বছর ব্যাচেলার জীবনেই ছিলাম। আমার ফ্যামিলি ছিল এক সময়, আমার ফ্যামিলিকে আমি বাড়িতে পাঠাই দিই, তারা সবাই বাড়িতে চলে যায়। তো আমি আমার ছোটো ভাই ব্যাচেলারই ছিলাম দুইজনের সাথে। তো ওই ক্ষেত্রে আমি একদিন তেহারি রান্না করার জন্য ট্রাই করছিলাম। তো আমার তেহারি এমনভাবে হয়েছে যা বললেও বুঝাইতে পারবো না আপনাদের। তো আমার মতো যারা তাদের জন্য এই রান্নাটা, ঠিক আছে, শুধু তাদের জন্য, অন্য কারোর জন্য না। আমি যেভাবে রান্না করছি আমার মতো যারা আছে তাদের জন্য, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। তো ভিডিওটি করার জন্য আমার মা গ্রাম থেকে আসছে, তো ওই ক্ষেত্রে আমি সব কিছু নিয়ে আসছি যে আজকে আম্মার আর তেহারি করে খাওয়াবো। তা আম্মা বলতেছে তোর তেহারি খেলে আজকে আর খাওয়া হবে না, তো এক কাজ কর, তুই আমার কাছে দে, একদম সেম তোর মতোই রান্না করে দেবো, চিন্তা করিস না। তো আমি বললাম যে ঠিক আছে, যখন আমার মতো রান্না করে দেবা তাহলে করো। তো এই ক্ষেত্রে আম্মা আবার জিজ্ঞেস করছে আমি কীভাবে রান্না করছিলাম। তো আম্মার সব কিছু বলছি যে এইভাবে এইভাবে রান্না করছি। তা আম্মা হাসে হেসে বললো যে না, এইভাবে রান্না করে না, আমি তোর আজকে দেখাইতেছি। মুরগি দিলাম, মুরগি কাটাকাটি শেষ। পরবর্তীতে কাঁচামরিচ নিল, কাঁচামরিচ কাটলো, কয়েকটাই নিছে। আমি তো ভাবছিলাম ঝালে একদম শেষ হয়ে যাব। পরে পেঁয়াজ কাটলো, পেঁয়াজ কুচি। আমার ঘরে পাটা নাই, তারপর ব্লেন্ডার নাই, তো এই ক্ষেত্রে রসুন আপনার হাতেই কুচি করছে। তারপর আপনার আদাও হাতে কুচি করছে। কি করব, ব্যাচেলার জীবনে ছিলাম তো অত কিছু জোগাই নেই, সব কিছু হাতেই করছে। করার পর আম্মাই বললো যে সরষের তেল দিয়ে আজকে তোদের বিরিয়ানি করে খাওয়াবো। তো আমি বললাম যে ঠিক আছে। আমি ওই দিন করছিলাম সয়াবিন তেল দিয়ে, তো ভালো হয়নি আর কি। তো শুরু করে দিল আম্মা রান্না। তো আম্মা যেভাবে রান্না করছে আমি ঠিক এভাবে রান্না করিনি। আমি করছিলাম মুরগি যেভাবে কষায় সেভাবেই কষায় টষায় পানি পুনি দিয়ে সুন্দর মতো রান্না করছি। তো আম্মা করছে আরেক দিলে, প্রথম দিয়ে দিল পেঁয়াজ, ঠিক আছে, আর তারপর দিয়ে দিল আপনার ওই যে রসুন, হ্যাঁ, তারপর দিয়ে দিল রসুন, তারপরে দিল আদা কুচি, একটু লাড়াচাড়া দিয়ে তারপর দিল হইলো গরম মশলা আপনার। এরপর দিল দুইটা হইলো তেজপাতা, তারপর দিয়ে দিল হইলো কাঁচামরিচ, তারপর আবার ভালো করে নাড়াচাড়া দিল। তারপর বললো আম্মায় যে এই ভাজাটা করবি হলো একদম বাদামি কালার যখন হয়ে যাবো তখন পরিমাণ মতো লবণ দিয়ে দিল, ভাজতে থাকলো। আমারও বলতেছে যে এইভাবে রান্না করবি, আমিও শিখতেছিলাম আম্মার কাছ থেকে আর ভিডিও করতেছিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বলছে যে মাংসটা ছেড়ে দিতে। আমি কী করছিলাম ওই দিন, আমি একদম সব মাখায় জাখায় পানি দিয়ে দিয়ে দিছি। তো আম্মায় মানে হলুদ মরিচ কিচ্ছু দেয় নাই, শুধু পেঁয়াজ রসুন আদা আর হইলো কাঁচামরিচ এগুলো দিয়ে সেই করতেছে। আমার বলছিল একটা বিরিয়ানি মশলা নিয়ে আসতে, তো আমি একটা বিরিয়ানির মশলা নিয়ে এসে দিছিলাম। তাই আমি আবার ভুল করে মানে আমার বলছি যে মশলাটা দিয়ে দাও, আমার বলছে না পরে দেবো এখন না। তো গল্পটা হইলো বিশাল বড় গল্প, বললে অনেকক্ষণ লেগে যাবে, তো আমি শর্টকাটভাবে বলতেছি আপনাদের। আমার রান্নাটা ছিল এমনভাবে, মানে আমি এই যে মাংসটা যেভাবে কষাইতেছে সেভাবে আমি কষাইনি। আমি কী করছি, একদম আলু ডাইলে যেরকম মাইক রেখে একে দিয়ে দেয় সেরকম একদম মাইক দেখা যা আছে মানে হলুদ মরিচ যা আছে সব দিয়া একে বহাই দিছি। তো এরকমভাবেই করছে আম্মা, আর আমি করছিলাম অন্যভাবে। আমার মাংস প্রায় কাছাকাছি হয়ে আসে, মানে আধা সিদ্ধ, আধা সিদ্ধ না পুরোপুরি সিদ্ধ হয়েছে, একটু কাঁচা ছিল। যাই হোক, তা আমি তো আর এরকম করি নাই। আমি আরও মাথায় কপালে হাত দিয়ে বলতেছি আহারে আমি কি ভুলটা করছি, আমার কত টাকা নষ্ট হয়েছে। এই যে পানি ছেড়ে দিছে। তা আমায় বলতেছে এইভাবে রান্না করবি, এভাবে রান্না করলে সুন্দর হইব, পরবর্তীতে রান্না করলে এইভাবে রান্না করিস। তা আমি বললাম যে ঠিক আছে আম্মা, সমস্যা নাই, আমি করবো। তো মোটামুটি হয়ে গেল কষানো। আম্মা বলতেছে হয়ে গেছে। তা আমি বললাম যে ঠিক আছে। তারপর কী করবা, তারপর বললো যে এখন পোলাও চাল ভাইজা নেবো। আর আমি কী করছি, পোলাও চাল ভাজা ভুজা দূরের কথা, আমি ডাইরেক্ট ভাতের মতো বসাই দিছি। ঠিক আছে, আমি তো জানি না কীভাবে রান্না করতে হয়, ভাতের মতো বসাই দিছি। এই যে এখন যেমন এই যে যেমন আম্মায় সরষের তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজলো, কাঁচামরিচ দিল, তারপর তেজপাতা দিল, দারুচিনি দিল। আমি আর এরকম করি না। আমি কী করছি, ডাইরেক্ট আপনার ওই যে ভাতের মতো বসাই দিছি। ভাতের মতো বসাই দিয়া সুন্দর মতো রাঁধছি, ভাত যেভাবে রান্না করে সেভাবে রাঁধছি। একদম সত্য কথা যেটা, ভাত যেভাবে রান্না করে ওইভাবেই রান্না করছি। এই আম্মা যেভাবে রান্না করতেছে আমি এইভাবে রান্না করি নাই।
তো আম্মা বলতেছে এভাবে চাল ভাইজা নিলে সুন্দর হয়। তো আমিও দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছিলাম, আম্মা চাউল দিয়ে দিল, দিয়ে তারপর এটা একটু লাড়াচাড়া দিল, লাড়াচাড়া দিয়ে ভাইজা নিল একদম, মানে কি বলবো যে চাউল ভাজে না যেভাবে সেভাবে ভাজলো আর কি। আর আমি তো এরকম করি না, আমি ডাইরেক্ট ভাতের মতো রান্না করে ওই ভাতটারে মার গালছি, মার গালার পর মার গালছে, গালার পর আবার পাতিলে দিছি, পাতিলে দেওয়ার পর ওই মাংস কি হচ্ছে একদম জল সহ ঢাইলা দিছি, ঢাইলা দিয়া তারপর ঘেডা গুড়ায় মানে লাইরা চেরা একেবারে অবস্থা খারাপ করে ফেলছিলাম। পরে আমার রুমমেট যারা ছিল এরা বলতেছে ভাই এটা কি তেহারি রাঁধছেন না জাউ ভাত রাঁধছেন? আমি কইছি কেন ভাই, আপনি ইউটিউবে ঢুকে দেখেন তো ভাই কীভাবে রান্না করে। পরে আমি ইউটিউবে ঢুকে দেখলাম যে না আসলে অন্যরকম, আমি তো আর অত কিছু বুঝি নাই, ইউটিউবে দেখে করবো, আমি তো আমার মতো রান্না করছি, ইউটিউবে দেখে কী রান্না করবো। তো যাই হোক, আম্মা চালগুলা ভাইজা নিল, ভাজা শেষে মাংসগুলো ঢেলে দিল। ঢালার পরে এটার আবার একটু মিক্স করলো, মিক্স টিক্স কইরা ওই যে মশলাটা যেটা নিয়ে আসলাম, আপনাদের যে বললাম একটা বিরিয়ানির মশলা, ওইটা আনলাম। ওইটা আনার পরে আম্মায় নাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিক্সচার কইরা ভালোভাবে একদম চারপাশে সুন্দর করে মিক্সচার টিক্সচার করে পরবর্তীতে কি করলো, মানে পরবর্তীতে আম্মা বললো যে পানি নে পাত্রতে। তো আমি বললাম পানি দিয়ে কী করবা, এই চাউলে পানি দিতে হবে। আমি কই আমি তো রাঁধছি একদম সুন্দর ভাতের মতো, কোনো পানি পানি লাগে না, ওই ভাতের মতো রাঁধছি, ভাতের মতো রেঁধে দিয়ে দিছি। তো আরে পাগল এভাবে রাঁধে না দেখ। তারপর মশলাটা দিয়ে দিল, দেওয়ার পরে আবার একটু লাড়াচাড়া দিল, লাড়াচাড়া দেওয়ার পরে আমি আবার ওই যে পানি নিলাম, ছোট্ট একটা পাত্রতে পানি নিছি, আমার মাইকটা একটা পাত্র ছিল ওটাতে একটা পানি নিছি। তা আমার বলছে ঠিক আছে ঢাল, তা আমিও ঢাললাম। আমার বলতেছে আরও লাগবো, আমি কি আরও লাগবো? হ্যাঁ। তারা আবার দিলাম পানি, দিয়া এই যে নাড়াচাড়া দিয়া বলতেছে যে বড় ঢাকনা নে, ঢাকনা নিয়ে চুলার আঁচ কমায় ঢেকে দে। তাই আমি বললাম যে হয়ে গেছে? হয় না, এটা আজে আজে হবে, মানে তাপে তাপে হবে নাকি। তাই আমি বললাম যে ঠিক আছে। তা আম্মা সুন্দর মতো রান্না টান্না করলো, আমিও দেখলাম ভালোই লাগলো, ঘ্রাণটাও ছাড়ছে সুন্দর একটা ঘ্রাণ। ও এই সাদা অংশটা হলো দুধ, মানে আমিও জানতাম না যে দুধ দিতে হয়, আমি আবার দৌড়াই যাই নিয়ে আসছি দুধ। ঠিক আছে দুধ যখন দিতে হয় তাহলে দুধ একটু দাও। তা আম্মা দুধ দিয়ে দিল পরবর্তীতে।
তারপরে একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিল। বাকি ভিডিওটি দেখাইলাম না, পরে ঢাকনা দিয়ে দিল। ঢাকনা দেওয়ার পরে রেখে দিল। কতক্ষণ পরে দেখলাম যে পানি পুনি সব শুকাই দিতেছে। আম্মা দৌড়ে যায় ডাইকা নিয়ে আসলাম, আম্মা দেখো কী অবস্থা। পরে গেছে যে ঠিক আছে লাড়াচাড়া দরকার নেই, ঢেকে তো ঢেকে দিলাম। ঢাকার পরে আবার আসলাম, আসা যায় যে আম্মা বলতেছে যে তেহারি তোর মানে তোর তেহারি হয়ে গেছে। আমিও দেখলাম একদম সুন্দর ঝরঝরা, খুব খুব সুন্দর একটা ঝরঝরা একটা রাইস হয়েছে, দেখতেও সুন্দর লাগে। তাই বললাম যে ক্ষুধায় আর মন টিকতেছে না, তুমি তাড়াতাড়ি বারো। আম্মা বাইরে টেরে দিল সবাইকে, খেলাম আমরা, আমি, আমার বাবা, আমার ছোটো ভাই, আমার আম্মা, আমার ওয়াইফ, সবাই আসছে বাইরে থেকে, সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।